পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার দড়ি অযোধ্যা এলাকায় ডাকাতির পরিকল্পনায় জড়ো হওয়া দুষ্কৃতী চক্রের এক সদস্যকে অবশেষে গ্রেপ্তার করল দাসপুর থানার পুলিশ। জানা গেছে, কিছুদিন আগে ওই এলাকায় ডাকাতির উদ্দেশ্যে একদল দুষ্কৃতী জড়ো হয়েছিল। তবে পুলিশের তৎপরতায় অভিযান চালিয়ে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়। যদিও কয়েকজন তখন পালিয়ে যায়। গ্রেপ্তার করা ব্যক্তিদের জিজ্ঞাসাবাদে উঠে আসে দলের ব্যক্তিদের বাকিদের নাম এবং অবস্থান। সেই সূত্র ধরে দাসপুর থানার পুলিশ গতকাল সুলতাননগর এলাকা থেকে সুরজিৎ মণ্ডল নামে এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে খবর, ও সুরজিৎ মণ্ডলের বাড়ি ডানকুনি এলাকায়। গ্রেপ্তারের পর অভিযুক্তকে ঘাটাল মহকুমা আদালতে পেশ করা হলে আদালতের নির্দেশে তাকে পুলিশ হেফাজতে নেওয়া হয়। এরপর সুরজিতের দেওয়া তথ্যের ভিত্তিতে পুলিশ উদ্ধার করে একটি ফেলে দেওয়া আগ্নেয়াস্ত্র। পুলিশের দাবি, এই দুষ্কৃত চক্রটি দীর্ঘদিন ধরে এলাকায় চুরি ও ডাকাতির পরিকল্পনা করছিল। দলের আরও কয়েকজন সদস্যদের খোঁজে ইতিমধ্যে তল্লাশি শুরু হয়েছে। পুলিশ জানিয়েছে, তদন্তের অগ্রগতির জন্য একাধিক জায়গায় অভিযান চালানো হচ্ছে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।